আছো দূরে থেকো কাছে আইসো না, আমার মায়ায় পইরা যাইবা বন্ধু রে। বন্ধু মায়া বড় দারুণ যন্ত্রণা। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দয়া এবং ভালোবাসা নিয়ে আমি বন্যা আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তাই তো আজকে কোথায় চলে আসলাম, চলন বিলে শাপলা তুলতে। চারিদিকে শাপলা, কিন্তু আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, এই জন্য শাপলাগুলো মানে গুজে গেছে। সকালে অনেক ফুটে থাকে সব চারিদিকে। ফুল তোলেন আগে, ফুল আবার যেভাবে দাঁড়ায় আছে। এটা বলে আমাকে কেমন তো গাইজ, আমাকে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর শাপলা তুলবো ততক্ষণ কিন্তু কি করতে হবে, আমাদের সঙ্গে থাকতে হবে এবং আমরা কি করব সবকিছু কিন্তু আপনাদের দেখাবো। তো চলুন এখন কিন্তু আমরা শাপলা তুলবো। লাগতেছে এক্ষুনি তাড়াতাড়ি কমেন্ট, আমাকে কেমন লাগতেছে এক্ষুনি তাড়াতাড়ি কমেন্ট করে জানান। আর আপনাদের কমেন্ট করতে কিন্তু আমার অনেক কমেন্ট করতে আমার অনেক অনেক ভালো লাগে, কি বলবো, ওই জন্যই বলছি তাড়াতাড়ি কমেন্ট করে দেন আমাকে কেমন লাগতেছে আজকে এই সাজে। এখন ছবি তুলুন কয়েকটা। গাইস দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমি শাপলা তোলা শুরু করব। শাপলার কাছাকাছি নিয়ে যান, আমার তো প্রচন্ড ভয় লাগছে। আমার কিন্তু অনেক ভালো লাগতেছে গাইস, আপনাদের কেমন লাগতেছে? আমি কিন্তু এই যে একটা শাপলা
সামনে ওই সামনে সামনে।
আমার সাথে কে কে শাপলা তুলতে চান এক্ষুনি চলে আসুন, আরো অনেক তুলবো, একটা একটা তুলবো আজকে। আমার তো খুব দেখতেই পাচ্ছেন চারিপাশে কত শাপলা। অনেক। এই যে আমি কিন্তু ঢ্যাপ পেয়েছি, ঢ্যাপটা দিয়ে নেই। এই যে আমি কিন্তু ঢ্যাপ তুলেছি, ঢ্যাপটা খাচ্ছি।
চলো।
আমাদের গ্রামের পাশে
হুম। ওই ওই তো দুটো এক জায়গায়। সেখানে আছে পানি বেশি তো।
আপা কয়েকটা তোলেন।
তোমার
শাপলা তুলতেছে জন্য অনেক ভয়। ওই যে
সাপটা
দেখেন অনেক সুন্দর, সুন্দর জন্যই তো আমাদের জাতীয় ফুল শাপলা। আপনি তুলবেন না কয়েকটা? এই যে এই যে এটা কিচ্ছুই দেখা যায় না।
আর আমি যখন কই তখন চলে ওই সামনে। হুম।
ছবি তুলতে পারবি।
ওই সামনে চলো।
আগে শাপলার দিকে।
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে।
আমি পাতার দিকে পানি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
ডাইনি মুড়া শাপলা, বাঁয়ে মুড়া শাপলা দাও। আর একটা ডাইনি মুড়া, ডাইনি মুড়া চলো, ডাইনি মুড়া। হ্যাঁ,
পাতা কি করবে?
ওই যে ডাইনি মুড়া শাপলা একটা,
এই গোল পাতাতে ভাত খাওয়া যায়।
ওই যে একটা, ওই দেখো। না, না, এই।
হয়েছে। তো গাইস দেখতেই পাচ্ছেন আমার কিন্তু শাপলা তোলা শেষ। তো এখন আমি গানটা গাই। তুমি দূরে আছো দূরে থেকো কাছে আইসো না, তুমি দূরে আছো দূরে থেকো কাছে আইসো না, আমার মায়ায় পইরা যাইবা বন্ধু রে, বন্ধু মায়া বড় দারুণ যন্ত্রণা, আমার মায়ায় পইরা যাইবা বন্ধু রে, বন্ধু মায়া বড় দারুণ যন্ত্রণা। তুমি দূরে আছো দূরে থাকো কাছে আইসো না, তুমি দূরে আছো দূরে থাকো কাছে আইসো না, আমার মায়ায় পইরা যাইবা বন্ধু রে, বন্ধু মায়া বড় দারুণ যন্ত্রণা, আমার মায়ায় পইরা যাইবা বন্ধু রে, বন্ধু মায়া বড় দারুণ যন্ত্রণা। তো গাইজ আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে singer Bonna YouTube channel, singer Bonna Facebook পেজের ফলো দিয়ে পাশে থাকতে হবে। তো সবাই যে যেখান থেকে ভিডিও দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।